মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের এক মাস আগে আলোচনায় অক্টোবর সারপ্রাইজ। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, ভোটের আগের মাসে এমন কিছু ঘটে যেতে পারে যা বদলে দিতে পারে প্রার্থীদের হোয়াইট হাউসে প্রবেশের দৌড়। নির্বাচনী প্রচারণায় আপাতত প্রার্থীরা একে অপরকে ঘায়েলের চেষ্টা করছেন বেশ কয়েকটি ইস্যুকে ঘিরে। এর মধ্যে মধ্যপ্রাচ্যে সংঘাত যেমন আছে, তেমনি আছে সম্প্রতি হারিকেন হেলেনের আঘাত ও কর্মসংস্থান সৃষ্টির মতো ইস্যু। বিশ্লেষকদের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, এসব ঘটনার পরিপ্রেক্ষিতে জনসমর্থনের যে ঢেউ উঠবে সেটি বদলে দিতে পারে যুক্তরাষ্ট্রের নির্বাচনের হিসাব নিকাশ। গত সপ্তাহে ঘূর্ণিঝড়ে সৃষ্ট বন্যা দুর্গত এলাকায় গিয়ে বর্তমান ভাইস প্রেসিডেন্ট ও ডেমোক্র্যাট প্রার্থী Kamala Harris দীর্ঘমেয়াদী ত্রাণ সহায়তার প্রতিশ্রুতি দেন। তবে জর্জিয়া অঙ্গরাজ্যে গিয়ে প্রতিদ্বন্দ্বী Donald Trump অভিযোগ তোলেন, বন্যার্তদের জন্য রাখা সহযোগিতার অর্থ বাইডেন প্রশাসন অভিবাসীদের পেছনে খরচ করে ফেলেছে। তবে ট্রাম্পের অভিযোগকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন Joe Biden. আর এমন পাল্টাপাল্টি অভিযোগের মাধ্যমেই প্রাকৃতিক দুর্যোগ হেলেন এখন পরিণত হয়েছে রাজনৈতিক ঝড়ে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনার কারণে অনেকটা ভাটা পড়েছে নির্বাচনী প্রচারণা। গাজা লেবাননে ইসরায়েলি হামলায় সমর্থনের কারণে অনেকটা পিছিয়ে পড়েছে ডেমোক্র্যাট শিবির। বিপরীতে Trump শিবিরের ভাষ্য, রিপাবলিকান এই প্রার্থী ক্ষমতায় গেলে গাজায় যুদ্ধই হতো না। বিশ্লেষকদের মতে, ইসরায়েলি আগ্রাসনে সমর্থনের বিষয়টিও ভাগ করে ফেলতে পারে ভোটারদের। এদিকে প্রথমবারের মতো রিপাবলিকান প্রার্থী Donald Trump এর নির্বাচনী সমাবেশে যোগ দিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। স্থানীয় সময় শনিবার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের বাটলার শহরে আয়োজিত হয় এ জনসভা, যেখানে ট্রাম্পকে ভোট দিতে মার্কিন নাগরিকদের আহ্বান জানান টেসলার প্রতিষ্ঠাতা। এছাড়া গত জুলাইয়ে জনসভায় গুলির ঘটনার পর এক্সে পোস্ট করে ট্রাম্পের প্রতি পূর্ণ সমর্থনের কথাও জানান মাস্ক। নাদিম মারজান, সময় সংবাদ।